সন্তান হারা, আমরা তাদের একদম আক্রমণ করতে চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীকে কেউ কানে মন্ত্র দিচ্ছে। যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা। পূর্ণ সম্মান দিয়ে বলছি, যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা। বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা, তারা কোন গোপন করছেন কিনা, সেগুলোতে এবার তদন্তে আসা উচিত। মন্ত্রণাদাতাদের যারা শত্রু তাদের যতক্ষণ না বধ করা যাচ্ছে, আপনাদের শিখণ্ডী করে ব্যবহার করা হচ্ছে।
তৃণমূল বিরোধীদের মুখপাত্র হয়ে গিয়েছেন কাদম্বিনীর বাবা মা। আপনাদের শিখণ্ডী করে ব্যবহার করা হচ্ছে। আরজিকর কাণ্ডে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে এই ভাষাতে বেনজির আক্রমণ তৃণমূল নেতা কুণাল ঘোষের। একই সুর রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের। তাঁর অভিযোগ, বিষয়টি নিয়ে রাজনীতি করছে কাদম্বিনীর পরিবার।
পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। এখন হয়ে গেছেন যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক না। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসেনি।
তার দাবি, কলকাতা পুলিশ তদন্ত করলে অপরাধীর ফাঁসি হতো।
সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট নয়, যদি কলকাতা পুলিশ এর তদন্ত করতো নিশ্চিতভাবে ফাঁসি হতো।
আরজিকর ইস্যুতে কুণাল ঘোষের মন্তব্যের কড়া জবাব দিয়েছেন কাদম্বিনীর বাবা। তার অভিযোগ, পুলিশ ও প্রশাসনের কর্মকাণ্ডের প্রতিফলন ঘটেছে আদালতের রায়।
শিয়ালদা কোর্ট যে রায় দিয়েছে এবং সেখানে তার প্রশাসন, পুলিশ যে কর্মকাণ্ড ঘটিয়েছে তার পূর্ণ প্রতিফলন উনি ওখানে রেখেছেন। এবং কুণাল ঘোষকে আমি ব্যক্তিগতভাবে বলছি, উনি রায়ের কপিটা একটু পুঙ্খানুপুঙ্খরূপে পড়ুন এবং আমাদের মুখ্যমন্ত্রীকেও বলছি সেই রায়ের কপিটা পড়ুন। তার পুলিশের যে কর্মকাণ্ড তিনি একটু দেখুন যে পুলিশ কি করেছে।
তার অভিযোগ, উনি আমাদের মনোবল ভাঙতে চাইছেন।
উনি চাইছেন না যে আমরা লড়াই করি, উনি হ্যাঁ আমাদের মনোবল ভাঙার চেষ্টা করছেন, কিন্তু পারবেন না। আমরা যেভাবে কঠোর হয়ে দাঁড়িয়েছি পারবেন না। এবং ওনারা যে কেসটা করেছেন সঞ্জয়ের বিরুদ্ধে ফাঁসির দাবিতে, সেই কেসেরও আমরা অটোমেটিক সোমবার দিন পার্টি হয়ে কোর্টে দাঁড়াচ্ছি।
আমাদের পরিবারকে কালিমালিপ্ত করার চেষ্টা হলে তার যোগ্য জবাব দেওয়া হবে, হুঙ্কার কাদম্বিনীর বাবার।
তার চরিত্রে কালি ছিটানোর চেষ্টা করেন এবং আমাদের পরিবারের সঙ্গে কালি ছিটানোর চেষ্টা করেন, তার উপযুক্ত আমি জবাব দেব। এবং সবচেয়ে খারাপ লোক পৃথিবীতে আমার উপরে কেউ হবে না, এটা আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে কুণাল ঘোষ মানে তৃণমূল দলটাকে আমি পুরো জানিয়ে দিতে চাই।
এই ইস্যুতে কাদম্বিনীর পরিবারের পাশে দাঁড়িয়েছে চিকিৎসক সমাজ। ডক্টর তাপস প্রামাণিকের প্রশ্ন, কাদম্বিনীর বাবা মায়ের মন্তব্য নিয়ে ওদের এত গাত্রদাহ হচ্ছে কেন?
তাদের মেয়ের যদি বিচার না পায় তারা তো অবভিয়াসলি কথা বলবেই এবং বলাটা স্বাভাবিক, সেটাতে অন্যায়ের কিছু নেই। তো কুণাল ঘোষ এদের এত প্রবলেম হওয়ার কী আছে? তারা যখন সিবিআই তদন্ত নিয়ে শুধুমাত্র কাদম্বিনীর মা বাবা অখুশি তা তো নয়, গোটা বিশ্ব অখুশি।
পাশাপাশি কাদম্বিনীর পরিবারকে তদন্তের আওতায় আনার কুণালের দাবিকে একহাত নেন তিনি। তার দাবি, অন্যায়কে আড়াল করার জন্যই এ ধরনের মন্তব্য করা হচ্ছে।
তাহলে মা বাবাকে জেলে ভরে দিতে হবে এই দাবি নাকি, যে তাদেরকে তদন্তের আওতায় আনতে হবে? মানে এই সমস্ত গালগল্প দিয়ে আর জায়গা পায় না। দেখুন, যখন হচ্ছে অন্যায়গুলোকে দিনের পর দিন এরকম প্রশ্রয় দিয়েছে, আজকে তারা কথা বলেছে কেন? আজকে যদি সন্দীপ ঘোষের মতো এলিমেন্ট, সন্দীপ ঘোষের বাহিনী যদি এই কাজকর্মগুলো না করতো তাহলে তো এই কথাগুলো উঠতো না। আর এই অভিযোগ শুধুমাত্র কাদম্বিনীর ফ্যামিলির একার নয়।
কাদম্বিনীর পরিবারের বিরুদ্ধে শাসক দলের তরফে যেভাবে আক্রমণ শানানো হচ্ছে তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। কাদম্বিনীর বাবার মন্তব্যে কেন এত গাত্রদাহ কুণাল ঘোষের? ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়ার আশঙ্কা, সত্যকে লুকোনোর চেষ্টা, প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.